হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো দেখো, রেগুলারের মতো আবার চলে এসেছি আমার সকালের ক্লাস, মানে কাজ করি যে সেটার সাথে আমি ব্লগটা শুরু করলাম। তো চলো, এই যে শুকনো জামা কাপড়গুলো মেলছি, এগুলো শুকনো ঠিকই, কিন্তু একটা মানে কি বলবো রোদে শুকানোর ব্যাপারটা আছে, তো গন্ধ হয়নি যেহেতু আমি কমফোর্টটা ব্যবহার করি। কিছুটা বিকেলবেলা শুকিয়েছে হাওয়াতে, আর কিছুটা ঘরের ফ্যানের হাওয়াতে শুকিয়েছে। তারপর রোদের যে একটা মানে উষ্ণতা থাকে সেটাতে শুকালে জিনিসগুলো বেশ একটু কড়কড়া ভালো হয়, তো ওই জন্য মেলে দিলাম সকাল সকাল। আর এখানে দেখো বাসি বাসনটা মেজে ফেলেছি, আর ননস্টিকের কড়াই, কাচের কাপ টাপ এগুলো তো ভাবিকে দিই না, তো ওইগুলো আমি রাতে সেই ডিমের অমলেট টমলেট করেছি, সেগুলো এখানে বসে মেজে নিচ্ছি। কিছু কিছু জিনিস আছে না বেসিনে মাজা যায় না, মানে বাইরে খোলামেলায় বসে মাজতে খুব ভালো লাগে, তাই সেগুলো আমি মেজে নিচ্ছি। আর এখানে দেখো এঁঠো বাসনগুলো তো গামলায় রয়ে গেছে, তো এগুলো বাসনগুলো নামিয়ে দেবো, নামিয়ে গামলাটা ধুয়ে রাখবো। এটাই আমার রেগুলারের নিত্য দৈনন্দিনের কাজ। যারা তোমরা পুরনো ভিউয়ার্স তারা তো জানা, যারা নতুন ভিউয়ার্স জানো না তারা একটু দেখে নাও। আশা করি তোমাদের আজকে ব্লগটাও ভালো লাগবে। তো চলো একটা বাটিতে সব নোংরা টোংরা নিয়ে সেটা ডাস্টবিনে ফেলে দেবো। এটা হচ্ছে আমার সকালের কাজ আর কি। থালাগুলো একদম জল দিয়ে ধুয়ে রাখবো, যাতে ভাত নোংরা ফোংরা এসে ভাবি না মানে ওটার মধ্যে মাঝামাঝি করে, তো আমার কীরকম একটা লাগে, ওই জন্য আমি একদম জল দিয়ে বাসন টাসন একদম ধুয়ে রেখে দিই জল দিয়ে, ভাবি এসে সেটা পরে মাজে আর কি। তো চলো বলতে বলতে গামলাটাও ধোয়া হয়ে গেছে, এবার আমি কেচে নেব। কাঁচাটা মানে অল্প সার্ফ দিয়ে ভিজিয়েছিলাম, তো সেটা আরেকটু সার্ফ দিয়ে কষলে টসলে খুঁচে নেব। খুব একটা কাঁচা ছিল না, একটা দুটো ছিল, তো সেটাই খুঁচে আমি নিচে মেলে দেবো। বেশি কাঁচা হলে আর সকাল সকাল যদি রোদ ওঠে তখন ছাদে চলে যায়। তো চলো রেগুলারের মতো অল্প স্বল্প কাচাকাচি করে জায়গা টাগা ধুয়ে তো চলে যাব নিজেকে ফ্রেশ করতে। ততক্ষণ ফ্রেন্ডস তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে। আর ওই দেখো আমার যেটা হ্যাবিট কমফোর্ট, যদি দুটো জামা কাপড় হয় সেটাও একটু কম দেবো। তো তবে এই মাসে কোটাটা তোলা হয়নি, কৌটোটা পাতাতেই ব্যবহার করছি। তো চলো গেঞ্জি আর দাদাভাইয়ের জামাটা দিয়ে দিলাম, এই দিয়ে এখানে মেলে দিচ্ছি। তারপরে ওই যে আমার ড্রেন বলো, ওই জায়গা বলো, রেগুলার যেটা অভ্যাস আমার, আমি ধুয়ে নেব। ধুয়ে টুয়ে নিজেকে ফ্রেশ করব, তো নিজেকেও তো একটু ফ্রেশ করতে লাগে। তো বলতে বলতে মেলাও হয়ে গেছে, নিচেই মেলছি, আর ভালো লাগছে না ওপরে যেতে, সারাদিন এত ওপর নিচ ওপর নিচ করি, ওই জন্য দু চারটে হলে সেটা নিচেই মেলি। তো চলো এই জায়গাটা একটু ধুয়ে নিচ্ছি, না ধুলে কেমন যেন আবার আমার খুঁতখুত লাগে। পরিষ্কার জায়গা তবুও যেন আমি জল দিয়ে ধোবো, বাসিটা যাবে, আবার রাতের বেলা বিড়াল টিড়াল হাঁটে। আর এই দেখো সকাল সকাল গোপুসোনাদের একটু দর্শন করে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। তো আশা করি ভালো লাগবে। গোপুসোনাদের আর অন্যান্য ঠাকুরদের একটু তোমাদের দর্শন করে দিলাম।
আর এখানে পুজো টুজো করে ঠাকুরের বাসন একদম গুছিয়ে নিচে নিয়ে আসবো। এখন আর না সিঁড়ি দিয়ে হুটোপাটা করে নামতে পারি না, হাঁটুতে প্রচণ্ড ব্যথা। আর এখানে দেখো এই যে তরকারিটা দিয়ে দিচ্ছি, এখানে নুন হলুদটা দিয়ে দেবো। এখানে তরকারিটা আলুর তরকারি করছি, করে টোরে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে মশলাটা। মানে মশলাটা কি বলতো, আলু, আদা রসুন পেঁয়াজ মাংসের মতো, আর দিয়ে দিচ্ছি হচ্ছে চিকেনের কুচি। ঘুগনি দিয়ে আলু দিয়ে চিকেনের কুচি দিয়ে করছি। অনেক দিন করা হয় না, চিকেন এনেছিলাম আর কয়েকটা কুচি তুলে রেখেছিলাম, তো সেটাই করছি। তো চলো আশা করি ভালো লাগবে। আর এই যে ঘুগনিগুলো দিয়ে দিলাম, ঘুগনিগুলো এখন আর আমি সিটি দিই না, এইভাবে কষিয়ে একদম ডাইরেক্ট প্রেশার কুকারে দিয়ে দিই। দিয়ে নামানোর একটা মশলা আছে, সেই মশলাটা দিয়ে দিই, ভীষণ ভালো লাগে। এই দেখো কড়াইতে মানে প্রেশার কুকারে দিয়ে দেবো কড়াইয়ের থেকে। আগে কী করতাম, ভেজানো থাকতো, মটরটা সেদ্ধ করে তারপর কষিয়ে ঘুগনি করতাম, কিন্তু এখন পদ্ধতিটা আলাদা করেছি। কড়াইতে নেড়ে চেড়ে একদম ডাইরেক্ট প্রেশার কুকারে প্রেশার কুকারে সিটি দিয়ে নামিয়ে নেব। তো চলো দেখতে থাকো সকাল সকাল আমার ব্রেকফাস্টটা, তোমরা আমার সাথে থাকো। আর করবো হচ্ছে লুচি, অনেক দিন করা হয় না লুচি ঘুগনি মাংসের কিমা দিয়ে। আর প্যাকেটগুলো না মানে মাসকাবারি বাজার সে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তেলগুলো ঢালা হয়নি, একটা করে কাঠ শেয়ার ব্যবহার করছি। তো সকালবেলা আমি না তেলগুলো সাদা ঢপের তেলে সাদা ঢপে ঢালবো, আর সর্ষের তেলের ঢপ সর্ষের তেলে ঢালবো। তো চলো লুচিগুলো একটু বড় বড়ই করছি, আটার লুচি করছি। তো চলো তো চলো লুচি তো দিয়ে দিলাম, ফুলকো ফুলকো গরম গরম লুচি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আটার লুচি যারা যারা খেয়েছো তারা তো জানো ময়দার লুচি থেকে আটার লুচি খেলে অম্বল হয় না, আগে আমি জানতাম না। তো চলো একটা একটা করে সব গরম গরম লুচি, ফুলকো ফুলকো লুচি তোমরা দেখতে থাকো। তো চলো তোমরা খেয়ে দেখবে আটার লুচি। আগে আমি জানতাম না, আগে ভাবতাম ময়দার লুচি খেতে টেস্ট। তো একদিন রান্না করে দেখি আটার লুচিটা সত্যি কোনো অম্বল হয় না, গ্যাস হয় না। আর এই যে ঘুগনিটা করে ফেলেছি, দেখো কি সুন্দর দেখতে হয়েছে, মাখো মাখো। একটু আলুগুলো ভেঙে চুরে দিচ্ছি, তাড়াতাড়ি করছি তাড়াতাড়ি করছি, সবাইকে টিফিন দেবো তো। আর দাদাভাই বেরিয়ে যাবে, দাদাভাইকে আগে দিই। আর এখানে দাদাভাইটা ভাজতে ভাজতে, আর দেখো উপরে এত মেঘ ডাকছে, এত মেঘ ডাকছে, উপরে এসেছিলাম, আর একদিকে মেঘলা আর একদিকে রোদ, পরিবেশটা এত সুন্দর লাগছে না, মানে এই ওয়েদারটা দারুণ লাগে, মেঘলা মেঘলা রোদ রোদ। তো প্রায় তোমাদের দেখবা আমার আকাশটা, মানে আমার আকাশ নয় সরি, আকাশ কারো হয় না, আমার ছাদে উঠে আকাশটা তোমাদের সাথে শেয়ার করি। তার আগে এই যে কাছাকাছি করেছিলাম, তারপরে কিছু সেই কাছাকাছিটা তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, তো ওটা কেচে না রেখে দিয়েছিলাম। ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, ওই যে তোমাদের বলেছিলাম বেশি কাঁচা হলে তখন আমি ছাদে আসি, তো গামলা করে রেখে দিয়েছিলাম। তো এখন ছাদে এসে দেখি বৃষ্টিটা কমে গেছে, ছাদ কিন্তু দেখো ভেজা ভেজা, তো রোদ উঠেছে অল্প অল্প। তো ভাবলাম যে ছাদে যখন যাচ্ছি এগুলো নিয়েই যাই, তো মেলেই দিই। তো চলো মেলা তো মোটামুটি হয়ে গেছে, খুব একটা সেরম বেশি ছিল না।
কয়েকটা ছিল। তো এগুলো মেলতে মেলতে না, মানে ওই যে বললাম ছাদে আমি কতবার যে আসি অগন্তি। পুজো দিতে গেলে ফুল নিই, ফুলের জল টল ফেলি, ছাদে গাছ আছে গাছের গোড়ায়, তারপরে জামা কাপড় একবার মেলি একবার তুলি। আর এই দেখো কি প্রচণ্ড হাওয়া দিচ্ছে ছাদের মধ্যে, দেখতে পাচ্ছ? মানে ক্লিপ দিয়ে সারতে পারছি না, এতটাই হাওয়া দিচ্ছে জোরে জোরে। ভালোও লাগছে হাওয়াটা, এই মেঘলা মেঘলা ওয়েদারে হাওয়াটাও ভালো লাগছে। চারিদিকে এত বৃষ্টি হচ্ছে দেখছি, কিন্তু আমাদের এখানে না বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু এমন বৃষ্টি হচ্ছে বৃষ্টির পর আবার গরম লাগছে। টানা যে আগেকারের মতো বর্ষাকাল সারাদিন রাত হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে, সূর্য মামার মুখ দেখতে পাই না, সেটা আর নয়। আর এই যে এখানে দেখো অল্প চাল ছিল, সেদিন তো একবার বিরিয়ানি করেছিলাম, অল্প চাল ছিল। তো মেয়ে বললো মা বাবা যখন চিকেন এনেছে আর একটু বিরিয়ানি করো, তো সেই বিরিয়ানিটাই করলাম, অল্পই ছিল, একবেলা মতো হয়ে গেছে। আর বিরিয়ানি তো সবারই ফেভারিট, কারো কখনো মুখে আর কি অরুচি হয় না। আজকেই মানে আমরা চারজনই একসাথে খেতে বসে পড়লাম দুপুরবেলা। তো দাদাভাইকেও ডেকে নিলাম, যদি তুমি ধারে কাছে থাকো চলে আসো। তো দুপুরের ডিনার তো সেরে ফেললাম সবাই মিলে, আশা করি ভালো লাগবে। তো চলো টাটা।